আজকে রসুলের দুরুদ সালাম নিয়ে ব্যঙ্গ হয়, ব্যঙ্গ করে।
রহমাতুল্লিল।
প্রিয় নবী বললেন, আমার উম্মত হাসরের ময়দানে সবাই যখন ভুলে যাবে তিন জায়গা, মা সন্তান বলবে, সন্তান মা বলে যাবে, বাবা সন্তান বলবে, সন্তান বাবা বলে যাবে, ভাই ভাইকে বলে যাবে, আত্মীয় স্বজন সবাইকে বলে যাবে। সাহাবীরা রে, প্রথম জায়গা হলো যখন মিজানের পাল্লা মাপা হবে, কার নেকি কম গুনাহ বেশি, কার গুনাহ কম নেকি বেশি, ওজন শুরু হয়ে যাবে। তখন সবাই মিজানের পাল্লার পাশে দাঁড়ায়া মিজানের পাল্লার দিকে তাকায়া খুব পেরেশান হয়ে যাবে, চিন্তায় পড়ে যাবে, না জানি গুনার পাল্লা যদি ভারী হয় মহা সর্বনাশ হয়ে যাবে। আল্লাহ নবী ডাকতে বললেন, সাহাবী উম্মত শুনে রাখো, আমি নবী ওই সময় মিজানের পাল্লার পাশে দাঁড়ায় থাকবো, আমার একটা উম্মত যাতে জাহান্নামে না যায়, গুনাহের পাল্লা যাতে ভারী না হয়, আমি নবী মিজানের পাল্লার পাশে দাঁড়ায় দাঁড়ায় আমার উম্মতের গুনাহ আর নেকি পাহারা দিতে থাকবো। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আজকে রসুলের দুরুদ সালাম নিয়ে ব্যঙ্গ হয়, ব্যঙ্গ করে। মানুষের বিবেকের মধ্যে কুত্তায় পেশাব করছে, কথা ঠিক আছে না? বিবেকে কুকুরে পেশাব করছে। বলে হুজুর কেমনে বললেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমার দিকে তাকান, শব্দগুলি কি আমাদের না মদিনার? জোরে বলে, শব্দগুলি কি আমরা বানাইছি না মদিনার থেকে আসছে? মদিনার থেকে আসছে। আল্লাহুম্মা আমাদের বানানো শব্দ না। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ও আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আমাদের বানানো শব্দ না তো, মদিনার থেকে আসছে।
এই শব্দমালা নিয়ে ব্যঙ্গ করে কারা? অবশ্যই জন্মে ভেজাল আছে। কথা বুঝেন নাই মনে হয়? কিসে ভেজাল আছে? জন্মে ভেজাল আছে। নতুবা এই শব্দমালা নিয়ে ব্যঙ্গ করার কি আছে? তোমার ভালো লাগে নাই তুমি চুপ থাকো, পড়তে মন চায় না তুমি পড়ো না। কিন্তু রসুলের নাম মোবারক নিয়ে, দুরুদের শব্দমালা নিয়ে ব্যঙ্গ করার কোনো অর্থ হতে পারে না। এগুলি সব দুশ্মনের রসুল।